অনেক দিন পর আজ নিজের পছন্দের একটা জিনিস কিনেছি, খুব ভালো লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা রাখছি পবিত্র মাহে রমজানে দেশ এবং বিদেশে যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এখানে এই তো গুঁড়ো সাবানটা আর কি রিফিল করে নিচ্ছি। তো সাবান ফুরিয়ে গিয়েছে। আমার ঘরে কিন্তু প্রচুর পরিমাণে সাবান লাগে, দেখা যায় সার্ফ এক্সেলে কিন্তু প্রচুর খার থাকে। তো সার্ফ এক্সেলটা ব্যবহার করে কিন্তু আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ এটা দেখা যায় কি খুব দ্রুত কাপড়ের ময়লা তুলে ফেলে, আর অল্প পরিমাণে ব্যবহার করলেই কিন্তু যথেষ্ট। তো একদম বিয়ের পর থেকে সার্ফ এক্সেল ব্যবহার করে আসছি তো আসছি, এখন পর্যন্ত আর থামাথামি নেই।
তো যাই হোক, এই তো সার্ফ এক্সেলটা এখন আমি রিফিল করে নিলাম। আবার কেউ ভাববেন না যে আমি সার্ফ এক্সেলটাকে প্রমোট করে দিচ্ছি। আসলে আমার কাছে না যে জিনিসটা কাজ করে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি বা যেটা আমার জন্য আর কি দেখি যে না আমার খুব কাজে আসে, সেই জিনিসটার প্রশংসা করতে কিন্তু কোনো সমস্যা নেই। তো যাই হোক, এখানে প্রায় এক কেজি সার্ফ এক্সেল আনা হয়েছিল। আর এই বোতলটার মধ্যে যেহেতু এক কেজি সার্ফ এক্সেল ধরে না, তো আমার কিন্তু দুইটা ওয়াশরুম, আর দুইটা ওয়াশরুমে আমি দেখা যায় আলাদা আলাদা করে এরকম ছোট ছোট জারে দুই ওয়াশরুমেও রাখি, আবার ওইদিকে বেসিনের পাশেও রেখে দিই, যেহেতু এখানে আমার ওয়াশিং মেশিনটা আছে। তো আমি এখানে কিছু কাপড় চোপড় ভিজাবো, তো আগে একটা কাঁথা ভিজাবো, আর তার সাথে জবার আব্বুর কিছু পরার কাপড় চোপড় আছে সেগুলো আর কি ভিজিয়ে দিব।
আমি কিন্তু কয়েকদিন পরপরই আমার পরার যে কাপড় চোপড়গুলো আছে, শুধু আমার না, আমরা যেহেতু ঘরে চারজন সদস্য, তো দুই মেয়ের, আমার বা ওর বাবার সব কাপড় চোপড়গুলো কিন্তু আমি মাঝে মাঝে কুসুম কুসুম গরম পানি করে তারপরে এগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে ফেলি। দেখা যায় অনেক সময় আমি বেশিরভাগ এখন যেহেতু গরম পড়ে গিয়েছে তো অনেক সময় হাতেও কেচে ফেলি, আবার অনেক সময় এমনিতেও আমি দেখা যায় ওয়াশিং মেশিনে দিয়ে ধুয়ে ফেলি। তো যাই হোক, কাপড় চোপড়গুলো আগে ভিজিয়ে দিলাম, এগুলো দেখা যায় দশ পনেরো মিনিট একটু ভিজে থাকলে পরে আর কি আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিব। আর এপাশে চলে আসছি সিঙ্কের কাছে, তো দেখতেই পাচ্ছেন যে এক গাদা থালা বাসন জমে আছে। তো প্রথম দিন সেহরি খাওয়ার পর সেদিন তো কাজের প্রতি এনার্জি ছিল, তবে এখন কিন্তু আর সেই সেহরি খাওয়ার পর এভাবে থালা বাসন ধুয়ে রাখার এনার্জিটা আর পাই না। কারণ দেখা যায় কি আমার কিন্তু ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায়, কখনো কখনো রাত দেড়টা দুইটাও বেজে যায়। তো আমি যেহেতু রেগুলার ভিডিও শেয়ার করি, তো প্রতিদিন ভিডিও দেয়া এটা কিন্তু খুবই একটা কঠিন কাজ। আমার অনেক আপুরা যারা আসলে দেখা যায় শুধু ব্লগিং করেন না, শুধু দেখে থাকেন, তারা তো খুব সহজেই দশ পনেরো মিনিটের একটা ভিডিও সুন্দর করে দেখে নিতে পারেন। তবে এটার পিছনে কিন্তু প্রচুর একটা পরিশ্রম থাকে। যেহেতু এটা আমার খুব ভালো লাগার আর ভালোবাসার একটা চ্যানেল, তো
সেই পরিশ্রম হলেও আমার কাছে কিন্তু বিশেষ করে আমার এই কাজগুলো করতে বেশ ভালো লাগে, আর সেটা আমার আপুদের সাথে শেয়ার করতেও ভালো লাগে। তো রেগুলার এই ভিডিওগুলো আমাকে এডিট করে এরপর কমপ্লিট করে এর পরবর্তীতে সময় সুযোগ করে ভয়েস দেওয়াটা একটু কিন্তু কঠিন হয়ে পড়ে। তো যার জন্য কিন্তু আমার ঘুমাতেও দেরি হয়ে যায়। আর এরপর সেহরিতে উঠে আবারও খেয়ে দিয়ে এরপর কিন্তু বাড়তি অন্য কোনো কাজ করার এনার্জি আর একদমই থাকে না। আর দেখা যায় সকালবেলাও আবার ঘুম থেকে উঠতে উঠতে দেখা যায় নয়টা কি সাড়ে নয়টা এরকম আর কি বেজে যায়। এখানে আমি খুব সুন্দর করে এই জারটা একটু ক্লিন করে দিলাম। অনেক দিন ধরে ক্লিন করি না, তো আজকে হঠাৎ করে জারটার দিকে চোখ গেল, দেখলাম যে বাপরে বাপ এত ধুলা পড়েছে, তো জারটার দিকে আর তাকানোই যাচ্ছে না। তাই আমি একটু তারের মাজনি দিয়ে আর ভিমবার সাবান দিয়ে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পাতাগুলো একটু ওই মাজনি দিয়ে হালকা আলতো হাতে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। এই গাছটা দেখা যায় দুই চারটা পাতা বাড়লে একদম ঘন হওয়ার সুযোগই থাকে না, পুরাতন পাতাগুলো মরে যায়। তো এটাই হচ্ছে একটা সমস্যা। আর আমি ওই যে মাছের অ্যাকোরিয়ামটা যে সরিয়ে রেখেছিলাম, তো অ্যাকোরিয়ামটা কিন্তু আমি পরবর্তীতে আর ধোয়ার সুযোগ পাইনি, কারণ দুপুর টাইমে যেহেতু আমার এই ট্যাপ দিয়ে প্রচুর আর কি পানিটা গরম পড়ে, তো মনে হয় একদম ফুটন্ত পানি দিয়ে কাজ করছি, যার কারণে কিন্তু ওই সময় আমি জারটা ক্লিন করিনি, কারণ মাছের মধ্যে তো আর এত গরম পানি দেওয়া যাবে না। তো এখন যেহেতু সকাল টাইম আর পানিটা ঠান্ডা আছে, তো আমি খুব সুন্দর করে এই জারটাও এই সুযোগে ক্লিন করে নিলাম। আর পাথরগুলো খুব ভালো করে আমি ধুয়ে দিলাম। শখের তোলা আশি টাকা, তাই না পুরা? আসলে শখ করে কোনো জিনিস করতে গেলে সেখানে যে কতটা পরিশ্রম দিতে হয় সেটা আমরা যারা শখ করে কোনো জিনিস করে থাকি সেটা শুধু আমরাই কিন্তু জানি। তো যাই হোক, মাছগুলো কিন্তু এই যে চকচকে পানিতে দিয়ে দিয়েছি, এখন দেখতে এত সুন্দর লাগছিল, খুব লাফালাফি করছিল নতুন পানিতে তারা। তো এদিক থেকে সিঙ্গোনিয়াম গাছটা এখন আমি এই তো জায়গা মতো রেখে দিব। আর অ্যাকোরিয়ামটাও আমি নিয়ে এই যে টিভি ক্যাবিনেটের সামনে এখন আমি এই তো রেখে দিচ্ছি। কাজ করতে করতে অনেক দূর চলে এসেছি। আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করবো, যারা ভিডিওটি ক্লিক করেছেন একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এর মধ্যে কিন্তু আমি ঘরটা মুছে নিয়েছি, তো চেয়ারগুলো এখন জায়গা মতো আমি রেখে দিলাম। দুপুরে রান্না বান্না করতে হবে, যার কারণে কিন্তু সকালবেলা উঠে আমি ওই সুযোগে আবার কাপড় চোপড়গুলো কিন্তু ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, সেগুলো আমি রোদে দিয়ে দিয়েছি অলরেডি। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর ওই যে আমি বললাম না ভিডিও শুরুতে অনেক দিন পর আমার পছন্দের একটা জিনিস কিনে নিয়ে এসেছি। তো দেখেন পুতাটার ফিনিশিং, এটা কি বলে শিল পাটা, আর এটা কি বলে আমরা তো পুতাই বলি, তো যাই হোক কোন দেশে কি বলে আমি তো জানি না। তো খুব ছোট্ট একটা পাটা আমি কিনে নিয়ে এসেছি। তো পাটাটা দেখে আমার এত ভালো লাগছিল, আর আমার অনেক দিন যাবত আমার খুব মনে মনে ইচ্ছে ছিল যে আমি এরকম একটা পাটা কিনবো কিনবো। তবে কিনবো কিনবো করতে করতে কোনো না কোনো উসিলাতে আমি পাটাটা কিনে ফেলেছি। তো যাই হোক, এই পাটা কিন্তু একটা কিনা হয়নি, তিন তিনটা পাটা কিনা হয়েছে। পাশের ফ্ল্যাটে ভাবি একটা কিনেছে, তার সাথে আমার মা একটা কিনেছে, আর আমি একটা কিনেছি। তো যেহেতু নতুন পাটা, তো এটা কিন্তু অনেক টাইম একটু ঘষাঘষি করতে হবে। আর আমি এখানে একটু সবজির খোসা আর কি বেটে খুব সুন্দর করে পাটাটা পরিষ্কার করে নেব। আমি কিন্তু অফ ক্যামেরাতে অনেক টাইম পাটাটাকে ঘষে নিয়েছি। আমার কিন্তু আগেরও একটা পাটা আছে, তো দেখা যায় কি ওই পাটাটা সাইজে একটু বড় আরও ভারী, এটাও কিন্তু অনেক ভারী। তবে ওই পাটাটা এই সিঙ্কের পাশে তুলে কাজ করাটা একটু আর কি কঠিন হয়ে যায়। দেখা যায় অল্প একটু মশলা একদম তত্নকত বাটাবাটি করে তরকারিতে দিয়ে ওইটার মধ্যে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো অত বড় পাটা তো আর টানাটানি করা যাবে না, তাই আমি ছোট্ট মিনি পাটাটা আর কি কিনে নিয়ে এসেছি। তো আমার আপুরা বলবেন তো যে পাটাটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে। তো যাই হোক, পাটাটা আমি খুব ভালো করে ঘষে মেজে আমি ধুয়ে এই তো সাইডে রেখে দিলাম। আজকে সন্ধ্যায় আমি সবজি খিচুড়ি রান্না করব। তো এখানে সবজি খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি তিন রকমের ডাল নিয়ে নিয়েছি, খেসারি ডাল, মুসুরের ডাল আর মুগ ডাল নিয়ে নিয়েছি। আমার মেয়েরা কিন্তু অলরেডি বাসায় চলে এসেছে। তো এর মধ্যে কিন্তু মা বলেছিল যে একটু সবজি খিচুড়ি রান্না করতে, আর মা যেহেতু দুই তিন দিন বাসায় ছিল না, তাই আর কি আমি সবজি খিচুড়িটা আর কি রান্না করিনি। ওই দুই একদিন কিন্তু দেখতেই পেয়েছেন আমি খুব হালকা পাতলাই ইফতারির আয়োজন করে আমি খেয়ে নিয়েছি। তো এখানে আমি ভাতের আর কি নাজিসের চালটা দিয়ে খিচুড়িটা রান্না করব। তবে আমি না রান্না করতে গিয়ে আজকে একটা বোকামি করে ফেলেছি। তো বোকামিটা কি করেছি সেটা আপনাদের সাথে একটু পরে বলি। আর এদিকে আমার ফ্রোজেন করা যে সবজি ছিল, তো বাসায় তো রমজান মাস, আমি কিন্তু তেমন একটা সবজি কিনছি না, কারণ তেমন কিন্তু খাওয়া দাওয়া হচ্ছেই না, বা রাতের বেলা খেয়ে পরের দিন যে আবার খাবো ওইরকমভাবে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে না। আর আমি এইটুকু পরিমাণে সিম কিন্তু ফ্রোজেন করেছিলাম, বেশি একটা করিনি। তো যা যা ফ্রোজেন করেছিলাম সেখান থেকে আমি এই তো সব কিছু তুলে নিচ্ছি। তো গাজর, ফুলকপি, সিম, তারপরে আলু দিব আর তিন রকমের ডাল দিব। তো এগুলো দিয়েই কিন্তু আমি রান্নাটা করব। আর তার সাথে দিব আর কি মিষ্টি কুমড়। তো এর মধ্যে কিন্তু কারেন্টটা চলে গিয়েছে, আর আমি চাল ডালগুলো পাতিলাতে দিয়ে এরপর এখানে আমি মিষ্টি কুমড় দিয়ে দিলাম, আলু দিয়ে দিয়েছি, তার সাথে পেঁয়াজের কলি আর দিয়েছি সিম, তারপরে ফুলকপি, এগুলোই আর কি দিয়েছি, সাথে গাজর দিয়েছি। তো সব কিছু দিয়ে এই যে চুলার গ্যাসটা দেখতে পাচ্ছেন পরিমাণে কত কম। এরপর এখানে যত রকমের মশলা দেওয়ার দরকার, হলুদ, মরিচ, আদা, রসুন, ধনিয়া, তারপরে জিরার গুঁড়া, হালকা একটু তেজপাতা আর একটা গরম মশলার ডাল আর কি আমি দিব। সব কিছু দিয়ে আমি ভালো করে আর কি এখন সবজিটা কষিয়ে নিব চালের সাথে। তো ভুলটা কি করেছি, যেহেতু আমার নাজিসের চাল, আমার উচিত ছিল যে আগে সবজি আর ডালগুলো একটু ভালোভাবে কষিয়ে হাফ সিদ্ধ করে এরপর চালটা আর কি দিয়ে দেয়া। তো আমি যেহেতু চালটা দিয়ে দিয়েছি আগে, আর নাজিসের চাল হতে কিন্তু একটু সময় লাগে না। তো আমার খিচুড়িটা না একদম গলে একদম ইনে আমনের খিচুড়ি রান্নার মতো হয়ে গিয়েছিল। আমি কিন্তু তেমন একটা খিচুড়ি বসিয়ে দিয়ে আজকে নাড়াচাড়াও করিনি বা অতিরিক্ত পানিও ব্যবহার করিনি খিচুড়িতে, তারপরেও খিচুড়িটা একেবারে গলে গিয়েছিল। তো যাই হোক, এ পাশ থেকে আমি আর কি রান্না করব এখন মিষ্টি কুমড়া ভাজি। তো গতকালকে কিছু তরকারি আমার রয়ে গিয়েছে, ওই যে মেয়েরা আসবে বলে আমি যে রান্না করেছিলাম সেই রান্নার তরকারিটা কিন্তু আমার আর খাওয়াই হয়নি, দুই দুইবার জবার আব্বু খেয়েছে আর বাকি তরকারিগুলো ওইভাবেই ফ্রিজে রয়ে গিয়েছে। তো ভাবলাম যে আজকে আর অন্য কিছু রান্না না করি, শুধু শাকটা ফুরিয়ে গিয়েছিল, তো যার কারণে শাকের পরিবর্তে একটা ভাজি করে নিচ্ছি। এখানে আমি মিষ্টি কুমড়া ভাজিটা আর কি করে নিচ্ছি। তো একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিব, আর আদা রসুন বাটা দিয়ে আমি মিষ্টি কুমড়ার ভাজিটা করে নিব। গত ভিডিওতে আমি আমার ঘর মোছার যে মপটা দেখিয়েছিলাম, তো সেই মপটার বিষয়ে দুইজন আপু মপটার দাম জানতে চেয়েছিল। তো মপটার দাম ছিল আঠারোশো টাকা আপু, আর আমার মপটা কোন ব্র্যান্ডের ছিল সেটাও একজন আপু জানতে চেয়েছিল।
তো আমার মপটা যেহেতু আমি মার্কেট থেকে কিনেছি, তো এটা কিন্তু আরএফএলেরও আছে, আবারও দেখা যায় চায়না কোম্পানিরও আছে। তো আরএফএলেরটা দেখা যায় কি সাইজে একটু বড় আর অনেকটা উঁচু পরিমাণের, আমারটা কিন্তু এত উঁচু না। তো আমি যখন কিনেছিলাম দোকানদার আমাকে বলেছিল ওটা চায়না, তো আমি সেখান থেকে জানি ওটা চায়না। আর আমি যখন মপটা কিনেছিলাম তো সেই ভিডিওটাও কিন্তু আমি শেয়ার করেছিলাম একদম বক্স সহকারে। এখন যেহেতু বক্সটা আমার কাছে নেই, তো আমার পুরাতন কোনো ভিডিওতে আপুরা দেখতে পারবেন যে আমি ঘরের কেনাকাটা করেছি বা এই মপটাও দেখিয়েছিলাম। তো চাইলে আমার সেই পিছনের ভিডিওটা একটু কষ্ট করে দেখে আসতে পারেন। তবে এটার দাম নিয়েছিল আঠারোশো টাকা। তো যাই হোক, আশা করছি আপুদের উত্তরটা দিতে পেরেছি। আর এখানে দেখেন আমি রান্না বসিয়ে দিয়ে টুকটাক কিছু জিনিস আবার রিফিল করে নিচ্ছি। শুকনো মরিচ ছিল না, শুকনো মরিচটা রিফিল করে নিলাম, আটাও রিফিল করে নিলাম। তো জবার আব্বুকে বলেছিলাম এক কেজি আটা আনার জন্য, আসলে কেন যেন হঠাৎ করে আমার খুব রুটি খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম আটাটা এনে রাখো, সময় সুযোগ করে কোনো একদিন হয়তো বা রুটি অথবা পরোটা বানিয়ে খাবো।
আর তেলটা ফুরিয়ে গিয়েছে রান্না করতে করতে, তো তেলের গ্যালনে কিন্তু তেলটা একেবারেই কম। তো আমি কিন্তু এই গ্যালনটা এভাবে আমি অনেকটা টাইম রেখে দেব। দেখা যায় একদম তেলের গ্যালনে যতটুকু তেল থাকবে সেটা একদম নিগড়ে তারপরে বোতলে পড়ে যাবে। তো যাই হোক, ওই পাশ থেকে আমি তেলটা ঢেলে দিয়ে এপাশে একটু চিনি দিয়ে দিলাম মিষ্টি কুমড়া ভাজির মধ্যে। মিষ্টি কুমড়া ভাজিটা আমাদের ঘরে দেখা যায় জুই খুবই পছন্দ করে, আমারও ভালো লাগে। তবে সেটা একদম নাগা মরিচ বলেন বা বোম্বাই মরিচ বলেন, সেটা দিয়ে খেতে। আর এই যে দেখেন একদম এক ফোঁটা তেলও কিন্তু এখন আর গ্যালনের মধ্যে নেই, সবটা তেল কিন্তু চুইয়ে একদম এই জারের মধ্যে পড়ে গিয়েছে। তো আমি এই যে এখন তেলের জারটা জায়গা মতো রেখে দিলাম। আর আমার এদিক থেকে ভাজিটাও যেহেতু হয়ে গিয়েছে, তো এখন ভাজিটাও আমি তুলে নিব। রান্না করতে আসলে শুধু যে রান্না বান্নাই করা হয় আমাদের তা কিন্তু না, রান্নার পাশাপাশি আমাদের যে রান্নাঘরে আরও কত টুকটাক কাজ থাকে সেগুলো কিন্তু একটার পর একটা করে নিতে হয়। তো এর মধ্যে কিন্তু ওই দিক থেকে আমার সবজি খিচুড়িটা হচ্ছে। তো আজকে আর ইফতারের আয়োজন তেমন একটা কিছু করব না আর কি, ভাজা পোড়া কোনো কিছুই করব না, যেহেতু আমি এদিক থেকে সবজি খিচুড়ি রান্না করছি। কারণ ভাজা পোড়া খেয়ে এরপর কিন্তু আর এইভাবে খিচুড়িটা খেতে তেমন একটা ভালো লাগবে না। রোজার মাসে ভাজা পোড়া তো অনেক দিন মোটামুটি খাওয়া হয়েছে, তো খেতে খেতে ভাবলাম যে মাঝখানে একটু অন্যরকম খাবার দাবার খাই। এর মধ্যে কিন্তু খিচুড়িটা আমার হয়ে গিয়েছে। আর এই যে দেখেন একেবারে গলে গিয়েছে খিচুড়িটা। এটা আমি পরবর্তীতে রসুন পেঁয়াজ আর দিয়ে খুব সুন্দর করে তেল দিয়ে আর কি বাগার দিয়ে নিয়েছিলাম। একটু ধনিয়া পাতাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এগুলো অফ ক্যামেরাতেই করেছি, কারণ খিচুড়ি রান্না আমি বহুবার আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে আর ডিটেলসে শেয়ার করলাম না। নতুন পাটা কিনেছি, ভর্তা বানাবো না সেটা তো হয় না। তো এখানে আমি একদম হালকা করে একটু ধনিয়া পাতা, রসুন আর শুকনা মরিচ টেলে নিয়েছি, বেশি কিন্তু ভাজিনি। তো লবণ দিয়ে এই যে নতুন পাটার মধ্যে কিন্তু আমি এখন ভর্তাটা বানিয়ে নিচ্ছি। পাটাটার মধ্যে মোটামুটি ধার আছে, তবে আরেকটু আর কি পাটাটা খোটাতে হবে। পাটাটা যখন একটু ধার করে নিব তখন আর কি বাটাবাটি করতে আরও সুবিধা হবে। তো অনেক দিনের ইচ্ছে ছিল, বিশ্বাস করেন আমার এত ভালো লাগছিল এই পাটাটাতে কাজ করে যে আমার অল্প স্বল্প যে কোনো জিনিসের প্রয়োজন হবে আমি চট জলদি করে সেটা বেটে আমি তরকারিতে দিয়ে রান্না করে নিতে পারবো। দেখা যায় ভারী কোনো জিনিস ওইভাবে উঠিয়ে তারপর ওইটা ব্যবহার করে আবার ওটাকে ভালো করে ধুয়ে জায়গা মতো রাখা আমার জন্য আর কি একটু কঠিন হয়ে পড়ে, এই আর কি। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছাটা যেহেতু পূরণ হয়েছে, তো আমার যে কি ভালো লাগছে সেটা আপনাদেরকে কিভাবে বুঝাবো। তো যাই হোক, এই তো আমি পাটাটা এখন ধুয়ে আবার খুব সুন্দর করে রেখে দিব।
চাইলে কিন্তু এটা আমি সিঙ্কের পাশেও আমি রেখে দিতে পারি, তবে আমি সিঙ্কের পাশে রাখবো না, আমি নিচেই রেখে দিব, যখন দরকার হবে আমি নামিয়ে আর কি কাজকর্ম করব। আর আমার এই চুলার পাশের এই সাইডের সিঙ্কের এরিয়াটা যেহেতু একেবারে ছোট, দেখা যায় কাজ করতে গেলে আমি মাঝে মাঝে হিমশিম খেয়ে যাই। তো ছোট্ট রান্নাঘরে তো চাইলেও সব কিছু মনের মতো করে আর রাখা যায় না। তা আমার কিন্তু একদম সুন্দর করে ভর্তাটা বানিয়ে আমি একটু হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নিলাম আর চারপাশটা পরিষ্কার করে নিলাম। সকাল থেকে একা হাতে কিন্তু আজকে কাজগুলো করেছি। মেয়েরা বেড়াতে গিয়েছিল, সেখান থেকে এসেছে। তো খালামণির বাসায় তো কয়েকদিন একদম আরাম আয়েশ করে খেয়ে দিয়ে শুধু ঘুম পেরেছে আর খাওয়া দাওয়া করেছে, তাদের আর কোনো কাজই ছিল না। তো বাসায় আসার পরও আমি আর কাজের হুকুম দিইনি, ভাবলাম যে দুই একদিন যাক, তারপরে ধীরে সুস্থে তারা করে নেবে। আর যে কাপড় চোপড়গুলো এই যে ধুয়ে দিয়েছিলাম সেগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে, এখন কিন্তু একদম বিকেলবেলা। আর আমার ইফতারির আয়োজন মোটামুটি সব কিছু রেডি, শুধু টেবিলে আনতে হবে। তো ভাবলাম যে তার আগে কাপড় চোপড়গুলো গুছিয়ে ফেলি।
ইফতারের আয়োজন কিন্তু মোটামুটি আমার সব কিছু রেডি, শুধু টেবিলে নিয়ে আসতে হবে। তো এই কাপড় চোপড়গুলো যদি এখন ভাঁজ করে না রাখি তাহলে দেখা যায় ইফতারির পর এই কাজগুলো আবার আমাকেই করতে হবে। তো যার জন্য দ্রুতই এগুলো ভাঁজ করে এখন আমি জায়গা মতো রেখে দিব। সারাদিন কিন্তু অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটিয়েছি, তবে মোটামুটি যেহেতু রান্নাবান্না ঝামেলা নেই, ইফতারির পর শুধু ভাতটা রান্না করলে হবে আর ফ্রিজ থেকে তরকারিটা নামিয়ে গরম করে নিলেই হবে। সারাদিনের একটা ব্যস্ত সময় কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর হলুদগুলো কিন্তু এখন আমি রোদে শুকিয়ে নিচ্ছি। তো হলুদগুলো ভালো করে শুকানো হয়ে গেলে এরপর আমি আর কি ভাঙাতে দিব। আর এই তো ছিল আমার ইফতার আয়োজন। এখানে খিচুড়ি, ভর্তা, তারপরে শসা, খেজুর, তরমুজ, আর ছিল শরবত, আর ছিল জিলেপি। আর আমিও দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আল্লাহ হাফেজ।